এক নারীকে নিয়ে উত্তপ্ত চীন ভারত সম্পর্ক। অরুণাচল প্রদেশ নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছে দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। ক্রমশ বাড়ছে সামরিক সংঘাত শুরুর শঙ্কা। এরই মধ্যে মিলল নতুন তথ্য। নেপাল সীমান্তে সেনাদের জড়ো করার কাজ শুরু করেছে চীন। সম্প্রতি জি নিউজের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, তিব্বতের জোঙ্গা কাউন্টির কুনমুজিয়া আউটপোস্টে পিপলস লিবারেশন আর্মির অস্বাভাবিক সামরিক উপস্থিতি লক্ষ্য করা গেছে। অঞ্চলটি নেপাল চীন সীমান্তে অবস্থিত। এর মাধ্যমে আশপাশের উপত্যকা ও বাণিজ্য রুটগুলোয় নজরদারি রাখতে পারবে পিএলএ। বিশ্লেষকরা বলছেন, নেপাল নয়, চীনের মূল লক্ষ্য ভারত। তাই সীমান্তে যুদ্ধাংদেহী মনোভাবে অবস্থান করছে বেইজিংয়ের সেনারা। ভূপৃষ্ঠ থেকে পাঁচ হাজার ফুট উঁচুতে অবস্থানের ভিডিও ইতোমধ্যে অনলাইনে ভাইরাল হয়েছে। উচ্চতার কারণে কৌশলগতভাবে মোদির চেয়ে অনেকটাই এগিয়ে গেছে শি জিনপিংয়ের সেনারা। বর্তমানে পিএলএ তিন ধাপের পেট্রোলিং ব্যবস্থা কার্যকর করেছে, যার মধ্যে রয়েছে foot patrol, high mobility all terrain ভেহিকেলের মাধ্যমে রিকনাসিয়েন্স ও ড্রোনের মাধ্যমে কনস্ট্যান্ট এরিয়াল মনিটরিং। মাল্টিলেয়ার্ড পেট্রোলের মাধ্যমে তীব্র তুষারপাতে অক্সিজেন লেভেল কমে গেলেও প্রকৃতির সঙ্গে মানিয়ে নিতে পারবে পিপলস লিবারেশন আর্মি। কুনমুইজা আউটপোস্টে শুধুমাত্র সার্ভেইলেন্স স্টেশনই নয়, বরং প্রায় পনেরোশো কিলোমিটার দীর্ঘ নেপাল সীমান্তের অন্যতম সিকিউরিটি নেটওয়ার্ক হিসেবেও কাজ করবে এটি। দুই দেশের গুরুত্বপূর্ণ বাণিজ্য রুটেও রিয়েল টাইম মনিটরিং সম্ভব, যা গোটা অঞ্চলেই চীনের প্রভাব বিস্তার করতে আরও সহায়তা করবে। দু হাজার বাইশ সালে বিশেষ প্রতিবেদন প্রকাশ করে নেপাল সরকার, যেখানে দেখা যায় দেশটির উত্তরাঞ্চলের দশটি লোকেশনের ছত্রিশ হেক্টর এলাকা অবৈধভাবে দখল করেছে চীন। এর আগে দু হাজার ষোলো সালে নেপালের একটি জেলায় গবাদি পশুর চিকিৎসার জন্য ভেটেনারি সেন্টার চালু করে পিএলএ। প্রতিবেদন বলছে, দোরাখা, গোর্খা ও রাসুয়া সহ সীমান্ত সংলগ্ন পনেরোটি জেলার সাতটি বিশাল এলাকা নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে পিপলস লিবারেশন আর্মি। ক্ষমতার পালাবদলের পর নেপালে দায়িত্ব পালন করছে অন্তর্বর্তী সরকার, যদিও এ বিষয়ে কোনো আওয়াজ তোলেনি সুশীলা কার্কি প্রশাসন। সম্প্রতি একশো নেপালিজ রুপির নতুন ব্যাংক নোট উন্মুক্ত করেছে দেশটির কেন্দ্রীয় ব্যাংক। মানচিত্র খচিত নোটে ভারত সীমান্ত সংলগ্ন বিতর্কিত কালাপানি, লিপুলেখ ও লিম্পিয়াধুরাকে নিজেদের বলে দাবি করেছে নেপাল। নোট প্রকাশের পরই বরাবরের মতোই সংবাদ সম্মেলনের মাধ্যমে এর প্রতিবাদ জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। নেপাল সীমান্তে চীনা সেনাদের জড়ো করা ও নেপালের মানচিত্র খচিত ব্যাংক নোটে ভারতের এলাকাকে যুক্ত করা দুটি ভিন্ন ঘটনা হলেও অনেকেই দুটোর যোগসূত্র স্থাপন করছেন।